ছায়ার আতঙ্ক। নিউ লাইন, নিউ লাইন। রাত 2:30। রিমন তার নতুন ফ্ল্যাটে একা থাকে। ঘর অন্ধকার, শুধু জানালা দিয়ে চাঁদের আলো ঢুকছে। হঠাৎ দেয়ালে নিজের ছায়া দেখে সে চমকে উঠল। অদ্ভুত ব্যাপার, ছায়াটা তার থেকেও লম্বা এবং বিকৃত। নিউ লাইন, নিউ লাইন। সে ভেবেছিল চোখের ভুল, কিন্তু পরের মুহূর্তে ছায়াটা নড়ল, সে নিজে নড়েনি। বুক ধড়ফড় করতে লাগল। ধীরে ধীরে ছায়াটি তার দিকে এগিয়ে আসছে। রিমন দৌড়ে সুইচ অন করল, ঘর আলোকিত হল, কিন্তু দেয়ালে তখনও সেই ছায়া। নিউ লাইন, নিউ লাইন। গলা শুকিয়ে এলো তার। সে পেছন ফিরল, কেউ নেই। আবার দেয়ালে তাকাতেই ছায়াটা তার মুখোমুখি হয়ে গেল, যেন তার আয়নায় প্রতিবিম্ব। নিউ লাইন, নিউ লাইন। এবং ঠিক তখনই ছায়াটি ফিসফিস করে বলল, এটা আমার ঘর, তুমি চলে যাও। নিউ লাইন, নিউ লাইন। সেই রাতের পর রিমন আর কখনো সেই ফ্ল্যাটে ফেরেনি।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নয়, নহে কিছু মহীয়ান। নয় দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার পরে আজ রাজা রাজা হয়ে যাবে নিশ্চয়ই। শীর্ণ বস্ত্র, শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, বলে বাবা আমি আজ খাইনি কো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভিখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, ওই মন্দির দেবতার পূজারীর হায়, দেবতা তোমার নয়। মসজিদে আজ সিন্নি আছিল, অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।